এই দেখুন অ্যামোনিয়াম সালফেট এরকম হয়, এই চিনি দানার মতো, এটা সবুজ রঙের হয়।
বন্ধুরা অ্যামোনিয়াম সালফেট দেখুন, যেটা আপনাদের বলছিলাম অ্যামোনিয়াম
এটা দেখুন, এটা গোলাপে খুব কাজে লাগে, গোলাপ খাওয়া খাওয়ার অ্যামোনিয়াম সালফেট খুব ব্যবহার করি আমরা।
অ্যামোনিয়াম সালফেট দেখুন, ঠিক
হ্যাঁ, অন্য কাজে ব্যবহার হয় না কিন্তু এটা, কিন্তু আমরা মাটি তৈরি করার সময় ব্যবহার করি, অন্য সময় কিন্তু আর চলবেই না। গাছ গাছ বসার পরে এটা দেই না, এটা তখন প্রচুর নাইট্রোজেন সোর্স তো শেকড় পচিয়ে দিতে পারে।
মাটি তৈরির সময় এই অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করতেই হবে।
হ্যাঁ, করা উচিত
দেখে বন্ধুরা দেখুন মাইক্রো ফুড লেখা আছে, দেখতেই পাচ্ছেন মাইক্রো ফুড, এটা কিন্তু একটা কিনে নেবেন, গাছের জন্য দুর্দান্ত।
আমার। এটা মাটির
দেখুন বন্ধুরা বাইরের দিকটা যদি দেখাই, দেখুন তমালদার শুধু ওষুধ বিষুধ এবং গাছের যে যাবতীয় পরিচর্যার যে সমস্ত জিনিস সব কিছু রেডি একদম হাতের সামনে।
বা কখন কোনটা লাগবে আমার হাতে কাছে রাখতে হবে তো।
কম করে একশো একশো রকম ওষুধ আছে, আর প্রায় পঞ্চাশ রকমের ওপর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যাবতীয় যা কিছু রয়েছে সব কিন্তু এখানেই রয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি জানি না কোথাকার মাটি, জমির উপরে মাটি না নিচের মাটি না খালের মাটি পুকুরের মাটি ভিত কাটা মাটি, কিছু জানি না। তাহলে আমি জানি না যখন, তাহলে এতে কাজ করবো কী করে? এটা স্বাভাবিক। প্রথমে আমরা মাটিটা এনে জলে ভেজাই। জলে ভেজালে কি হয়, আর রোদে জলে ভেজালে এবং শুকিয়ে গেলে কি হয়, মাটি আস্তে আস্তে ভঙ্গুর হতে শুরু করে। আমি ছোট্ট কাছে এসে এরকম এই দেখো, এরকম ভঙ্গুর হতে শুরু করে, এরকম ভাঙতে শুরু করে মাটিটা, এরকম আস্তে আস্তে ভাঙতে শুরু করে, এরকম ভাঙবে শুরু করে, এরকম ঢালা ছিল কিন্তু এই আস্তে আস্তে ভাঙতে শুরু করে, এরকম এরকম আস্তে আস্তে ভাঙতে শুরু করে। এই মাটি জল খাবে এবং শোকাবে, তাহলে কি হবে, আস্তে আস্তে মাটিটা ভাঙতে শুরু করে। যত জল খাবেন শোকাবেন, মাটি ভাঙতে হবে, আলগা হয়ে যায় মাটিটা। তাহলে এই মাটিটা কিন্তু আমার এত মাটি এখানে প্রসেসিং করা যাবে না। এরকম এখানে দেখা যাবে এই যে মাটিগুলো এরকম আস্তে আস্তে ভাঙে। যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে বা মাটির তত্ত্ব নিয়ে, তাদের বলি পাহাড় ফাটে কেন, পাহাড় পাথর ফাটে কেন? পাথর হচ্ছে গরম, আবার রাতে ঠান্ডা হয়ে যায়, শীতকালে আরও ঠান্ডা হয়ে যায়। এই যে সংকোচন প্রসরণের জন্যে পাথর ফেটে যায়। মাটিও তাই, মাটিও তাই ভঙ্গুর হয়। আর এটা যতক্ষণ না ভঙ্গুর হবে ততক্ষণ আমি একে কিন্তু কোনো কাজ করতে পারবো না। তাহলে এই মাটির মধ্যে আমার কিচ্ছু নেই, একদম রেডি, খাবার নেই। তাহলে এই খাবারটা চোদ্দোখানা চোদ্দো পনেরোখানা যে মাটির খাদ্যের উপাদান থাকে, সেই খাদ্যের উপাদান এই মাটির মধ্যে আমাকে কৃত্রিমভাবে ঢুকিয়ে দিতে হবে। কৃত্রিমভাবে আমার এই খাদ্যের উপাদানগুলো ঢুকিয়ে দিতে হবে, নাহলে আমি গাছ করতে পারবো না। গাছ কথা বলবে না, গাছ তো খাবার খাবে, সে খাবার খাবে মাটির থেকে, হাওয়া থেকে নিয়ে খাবার খাবে না। তাহলে আমি প্রথমে এইটা কিছু গোবর সার এতে গাড়ি পিছু দেওয়া আছে, দিয়ে আমি এর মধ্যে ফেলে দিয়েছি। এই যে গোবর সার বলেছি, এই যে এইটা বলে দিচ্ছি, এই যে গোবর সার বলেছি, এটা কোনো কাজে লাগবে না, এটা ঘুঁটে হয়ে গেছে। এই যে এরকম, এটা কিন্তু ঘুঁটে হয়ে গেছে, এটা কোনো কাজে লাগবে না, উপরে চড়ানো হয়ে গেছে, এটা পরে ভেঙে ঠিক করতে হবে, কিন্তু এটা কিন্তু ঘুঁটে হয়ে গেছে, এরকম এটা কোনো মূল্য নেই।
ঘুঁটে থেকে মানে গোবর সার থেকে বা ভার্মি কম্পোস্ট থেকে ময়েশ্চার যদি চলে যায় তার কিন্তু আর কোনো দাম থাকে না। তাহলে কি করেছি, এখানে আসো,
বন্ধুরা খেয়াল রাখুন, ভিডিওটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও, যেভাবে বলছেন তমালদা একদম।
আমি প্রথমে এরকম একটা চৌবাচ্চা করেছি। কেউ ছাদে ইট দিয়ে করে নিতে পারেন, কেউ ফলের ক্যারেটে করতে পারেন, কেউ প্লাস্টিকের জারে করতে পারেন, যার যেরকম মাটির প্রয়োজন সেরকম করে নিতে পারেন। প্রথমে আমি এখানে এখানে একশো বস্তা মতো আমি মাটি ফেলেছি, মানে টোটালের উপরে। তাহলে এই যে মাটিটা তৈরি হচ্ছে, এই মাটিটা কিন্তু আমরা এই মাটির মধ্যে আগে জল খাওয়াতে হবে। ওই মাটি থেকে নিয়ে এখানে ফেলেছি। আমি এই মাটিগুলোর মধ্যে কী কী দিয়েছি আগে বস্তা, এখানে হচ্ছে বস্তা পিছু চুন দিয়েছি, চুন দিয়েছি, প্রথমেই চুন দিয়ে নিয়েছি। চুন দিয়ে নিয়েছি কিন্তু মাটির মধ্যে অনেক জীবাণু থাকে, জাম থাকে, লবণাক্ত থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। চুন দিলে ব্যালেন্স করে দেয় মাটির ক্ষারত্ব এসে যায়। কিছু জায়গায় চুনের প্রয়োজন আছে। চুন দিয়ে পচালে কি মাটির মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে দূষিত, সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেয়, মানে দূষিত ব্যাকটেরিয়া ছত্রাক আছে। চুন দিয়ে অ্যামোনিয়াম সালফেট আর সিঙ্গেল সুপার ফসফেট, এই তিনটে জিনিস দিয়ে আমি প্রথমে একে একবার জল দিয়ে নিয়েছি, জল দিয়ে দুবার জল দিয়ে নিয়েছি, এরকম কুপিয়ে আবার তুলে দিয়েছি। বস্তার ভিতরে চুন দিয়েছি কত আমার একশো থেকে দেড়শো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি দেড়শো গ্রাম, আর হচ্ছে অ্যামোনিয়াম সালফেট দিচ্ছি একশো গ্রাম এক বস্তা পিছু। দেওয়ার পরে কি আমি কি করেছি, এটা দুবার থেকে তিনবার যতক্ষণ না জল শোকাচ্ছে, এই শোকানো হচ্ছে এইটা নর্মাল জল, এই জল দিয়েছিলাম এরকম নরম হয়, এরকম আস্তে আস্তে ভাঙবে, এই জল দিয়েছি এরকম ভেঙে যাবে, এই ঠেলাটা এরকম সুন্দরভাবে ভেঙে যাবে, এই দেখুন এই ঠেলা তো এবার আস্তে আস্তে ভেঙে যাবে, দেখুন এটা ভেঙে যাবে, এই
হুম হুম কারণ এগুলো জলে ময়েস্ট হয়ে গেছে।
হ্যাঁ এরকম আস্তে আস্তে ভেঙে যাবে। এবার এই করতে করতে এই মাটিটা আস্তে আস্তে জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে।
ঠিক,
এবার জল, দাদা জল ধরে রাখার ক্ষমতা মানে জল উপরে দেবো, জলটা নেমে যাবে, নিচে নামিয়ে দেবে, ফিল্টার হয়ে নামিয়ে দেবে।
মানে ওয়েল ড্রেন্ড soil.
হ্যাঁ, ওয়েল ড্রেন soil, এটা কিন্তু মাটির মধ্যেই তৈরি করতে হবে। অনেকে প্রশ্ন করে দাদা টবে কতটা জল দেবো, এটা বোকার মতো প্রশ্ন আমাকে করবেন, অনেকে করেন না, ভালো লাগে না। হ্যাঁ এটা গেল। এইবার
টবে কথাটা যাই প্রশ্নই
হ্যাঁ এটা করো, আপনার বাচ্চা খিদে খাচ্ছে, সে কতটা খাবে সেটা আমি বলে দেবো বা ডাক্তার বলে দেবে, সেটা আপনাকে ঠিক করে নিতে হবে।
ঠিক।
এইবার চার বস্তা মাটিতে এক বস্তা আমরা গোবর সার দিই, বা পাঁচ বস্তা মাটিতে এক বস্তা গোবর সার বা ভার্মি কম্পোস্ট, সিমেন্টের বস্তা। এবার বস্তা যত বস্তা হবে, যত ভার্মি কম্পোস্ট এবং গোবর সার যুক্ত হয়ে যত বস্তা হবে, সেই বস্তা পিছু দুশো গ্রাম হাড়ের গুঁড়ো, দেড়শো গ্রাম শিংকুচি, হর্নমিল হচ্ছে একশো গ্রাম, লেদার মিল হচ্ছে দেড়শো গ্রাম, এটা দেবেন, যদি না পান অসুবিধা নেই, যেটা পাবেন না সেটা যেটা পাবেন সেটাই দেবেন। অনেক সময় রেডির খোল দেই আমরা, আর হচ্ছে বাদাম খোল দেই একশো গ্রাম। এইবার দেই এর সঙ্গে দেই সর্ষের খোল। সর্ষের খোল মাটির খুব খাদ্য উপাদান তৈরি করে। সর্ষের খোল দেই আমরা একটা বস্তা পিছু দেড়শো গ্রাম থেকে দুশো গ্রাম, বাদাম খোল দেই একশো গ্রাম, নিম খোল দেই পঞ্চাশ গ্রাম। আচ্ছা, এর সঙ্গে দেই আমরা ফিউডন পাউডার বস্তা পিছু দশ গ্রাম থেকে পনেরো গ্রাম দিয়ে দিই, বস্তা পিছু দশ গ্রাম থেকে ফিউডন পাউডার দিই। ম্যাগনেসিয়াম সালফেট বস্তা পিছু প্রায় পঞ্চাশ গ্রাম দিই, পঞ্চাশ থেকে একশো গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট দেবো। পটাশ দেবো একশো গ্রাম পটাশ। এটা কিন্তু আগে নয়, এখন করে নিতে হবে। এটা কিন্তু আগে দিলে গাছ মরবে, এটা যদি জুন জুলাই আগস্টের পর করে তাহলে গাছ মরে যাবে। আবার আগে থেকে করতে হবে, কিন্তু এখন এই মার্চের মধ্যে কিন্তু করতে হবে।
এটা অনেক আগে থেকে করতে হবে,
এই তখন এটা ব্যালেন্স হয়ে যাবে, রেশিওটা কমে যাবে, সব জায়গায় ছড়িয়ে যাবে। তখন ছড়ায় না, গাছে গোড়া গিয়ে পড়ে। তখন অনেকে বলবে দাদা কী ব্যাপার দুশো গ্রাম পটাশ মানে বস্তা পিছু বিরাট ব্যাপার, কিন্তু এখন দিলে মাটির মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে। আর হচ্ছে আমরা বোরন দেই, বোরন দশ গ্রাম, দশ গ্রাম এক বস্তা থেকে দশ গ্রাম ম্যাক্সিমাম। আর জিঙ্ক দেই এক গ্রাম, ঠিক এটা দেবেন। এর সঙ্গে ফিউডন পাউডার মেশাবেন। ফিউডন পাউডার কী হচ্ছে, মাটির মধ্যে নিমাটোড আসতে দেয় না, পিঁপড়ে কেন্ন এইসব আসতে দেবে না, পোকা হবে না। এটা কিন্তু এইটা কিন্তু ফিরোডন পাউডার দেবে। তাহলে এই মাইক্রো। আর একটা কথা যেটা হচ্ছে, আমরা ঠিক গাছ বসাবার এক মাস আগে থেকে soil মাইক্রোনিউট্রিয়েন্ট, soil মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। আমি সেইগুলো উপাদানগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই উপাদানগুলো, সেই soil মাইক্রোনিউট্রিয়েন্ট এক বস্তার জন্য একশো গ্রাম soil মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে নেবেন, মিশিয়ে নেবেন। তার এগুলো মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নেবেন হিউমিক অ্যাসিড, দশ গ্রাম করে পনেরো গ্রাম করে হিউমিক অ্যাসিড আপনার মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। এটা কিন্তু গাছ বসাবার এক মাস আগে আবার। তাহলে এটা আপনার মাটির মধ্যে সব জিনিস উপাদান হয়ে গেল। আর একটা জিনিস দিতে পারেন, কিন্তু ভালো করে মনে রাখবে, আমি আগে ওখানে বলছি পরে বলছি, আমি তো ভিডিও করার জন্য আমি তো রেকর্ডিং করি না বা লিখেও রাখি না। যদি কেউ পান, অনেকে পান, মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা পেয়ে যেতে পারেন ফিশ মিল, মাছের গুঁড়ো, সমুদ্রে যে মাছ শুকনো শুটকি মাছ হয় সেই ফিশ মিল এখানে দিতে পারেন। তার সঙ্গে শাকের গুঁড়ো বা ঝিনুকের ডাস্ট অনেকেই পেতে পান, এটাও দিতে পারেন। ডিমের খোলার ডাস্ট দিতে পারেন, এটা পরিমাণ মতো দিতে পারেন।
মানে ক্যালসিয়ামের সোর্স।
ক্যালসিয়াম সোর্স, ডিমের খোলার ডাস্ট, শুধু ক্যালসিয়াম সোর্স না, আরও কিছু আছে, ফসফরাস থাকছে, সাদা তো এটাও আসে। এইগুলো কিন্তু আপনি যদি মাটির মধ্যে করে নিতে পারেন তাহলে মাটির মধ্যে প্রাকৃতিক নিয়মে একটা খাদ্য উপাদান এই ব্যালেন্স করে নিল।
এত সুন্দর মাটিতে বন্ধুরা আমার মনে হয় না আর কোনো বাইরে থেকে খাবার দেওয়ার দরকার আছে।
হ্যাঁ
এখানে ভিতরে যা খাবার আছে গাছ খেয়ে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আমরা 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 গাছ বসাবার পর কুড়ি থেকে পঁচিশ এক মাস মধ্যে কোনো গাছে খাবার দিই না। কেন? মাটির মধ্যে যে খাবার আছে সেটাকে শেষ করুক, তারপর তাকে বাইরে থেকে দেবো, তারপর বাইরে থেকে দেবো। তার তার খাবার যদি থাকে আর খাওয়ার গাছ খেতে না পারে, ওয়েস্ট হয়ে যাবে এবং গাছ মরে যাবে আর খাওয়াটা নষ্ট হবে। আমরা আমরা কি করি যে গাছের শেকড়কে ভালো করার চেষ্টা করি না, তাহলে শেকড় ভালো হওয়ার জন্য কিছু উপাদান মাটির মধ্যে দেওয়া থাকলো। আর কি দেই আমরা? টাটা ড্যাডিগো জিয়া দানা, এটাও ব্যবহার করি মাটি তৈরি করার সময়। সেটা হচ্ছে শেকড়কে ভালো হওয়ার জন্যে। শেকড়কে ভালো হওয়ার জন্য তিনটে জিনিস কাজে লাগে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, সিঙ্গেল ওই সিঙ্গেল সুপার ফসফেট এবং টাটা ড্যাডি গোল্ড জিয়া দানা। এই তিনটে উপাদান গাছকে শেকড়কে ভালো রাখে, শেকড় বৃদ্ধি হয়। আর একটা কথা বলি, গুরুত্বপূর্ণ বিষয়, পুরনো মাটি হোক আর নতুন মাটি হোক, আমরা টাইগ্রোমা ভিরিডি ব্যবহার করি। সেই টাইগ্রোমা ভিরিডিটা কীভাবে ব্যবহার হয়? আমরা কিন্তু জলে গুলে টেবের গোড়ায় দিয়ে কোনো কাজ হবে না। তো টাইগ্রোমা ভিরিডি ব্যবহার করতে গেলে আপনাকে গোবর সার বা ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে রাখতে হবে, মিশিয়ে অন্ধকার জায়গায় রাখতে হবে, রেখে দেবেন। সেটা দেড় থেকে দু মাস পর সেই গোবর সার বা ভার্মি কম্পোস্টটা মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, তবেই আপনার টাইগ্রোমা ভিরিডির কাজ হবে, নাহলে কোনো মূল্য নেই।
খুব দামি কথা একদম। অন্ধকারে এবং ছায়াতপে রাখলে তবেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, উপকারী ফাঙ্গাসগুলো তৈরি হবে, অ্যাক্টিভ হবে আর কি,
তৈরি হয়, হ্যাঁ তৈরি হয়, হ্যাঁ। একটি বলতে কি ওর গুণিতক হবে, আজকে দুই কালকে চার দশ এরম বাড়ে, মাল্টিপ্লাই হতে হয়, কিন্তু তাহলে রোদে পড়লে সংশেষ।
মাল্টিপ্লাই হতে থাকে। ঠিক, হ্যাঁ ঠিক
এবং আরেকটা কথা, টাইগ্রোডার্মা ভিরিডি যখন ব্যবহার করবেন, কেন বলছি টাইগ্রোডার্মা ভিরিডি শর্তই হচ্ছে আপনি যেখান থেকে কিনবেন ছ মাস থেকে এক বছর ভ্যালিডিটি থাকে, তারপর এক্সপায়ারি হয়ে যায়। টাইগ্রোডার্মা ভিরিডি ব্যবহার করতে গেলে আগে পনেরো দিন পরে পনেরো দিন কোনো রাসায়নিক সার চলবে না, তাহলে ওর ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাবে। তাহলে আমার কি ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়ে যাবে, গোবর সারের মধ্যে তার বেড়ে গেল। এবার তখন আমি ব্যবহার করলাম, তখন আমি ব্যবহার করলাম, আমার রাসায়নিক সার ব্যবহার করা লাগছে না, আমি তো দিয়ে নিচ্ছি মাটির মধ্যে, আমার রাসায়নিক সার লাগছে না। তখন আমি এই নিয়ে গাছ, তাহলে আমার উপাদানটা তৈরি হয়ে গেল মাটির মধ্যে, এই উপাদানটা তৈরি হয়ে যাওয়ার পর আর নষ্ট হবে না। তো আমাকে জানতে হবে দাদা কেন করছেন, কী জন্য করছেন।
ঠিক। যাই হোক বন্ধুরা, তো আজকে এই ভিডিও থেকে প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলো।
আচ্ছা তোমাকে একটা জিনিসগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, এবার যেগুলো তমালদা দিয়েছে কিছু কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিই, চলুন
হ্যাঁ এই দেখুন অ্যামোনিয়াম সালফেট এরকম হয়, এই চিনি দানার মতো, এটা সবুজ রঙের হয়।
বন্ধুরা। অ্যামোনিয়াম সালফেট দেখুন, যেটা আপনাদের বলছিলাম অ্যামোনিয়াম
এটা দেখুন, এটা গোলাপে খুব কাজে লাগে, গোলাপ খাওয়া খাওয়ার অ্যামোনিয়াম সালফেট খুব ব্যবহার করি আমরা।
অ্যামোনিয়াম সালফেট দেখুন, ঠিক।
হ্যাঁ, অন্য কাজে ব্যবহার হয় না কিন্তু এটা, কিন্তু আমরা মাটি তৈরি করার সময় ব্যবহার করি, অন্য সময় কিন্তু আর চলবেই না। গাছ গাছ বসার পরে এটা দেই না, এটা তখন প্রচুর নাইট্রোজেন সোর্স তো শেকড় পচিয়ে দিতে পারে।
মাটি তৈরির সময় এই অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করতেই হবে।
হ্যাঁ, করা উচিত। আর হচ্ছে এটা এই যে single super phosphate,
দেখুন বন্ধুরা, single super phosphate মাটি ঝুরঝুরে ভুরভুরে করতে সাহায্য করে।
সবই এখানে রয়েছে।
দেখুন সব
আচ্ছা এইটা এই দেখো লেদার মিল, এরপরে আছে এই যে লেদার,
এবার দেখুন লেদার মিল যেটা আপনাদেরকে বলা হচ্ছিল, দেখুন দেখুন এটা অনেকে পায় না তমালদা, সমস্যা এখানে।
লেদার মিল, হ্যাঁ এই যে আমার আছে, বললে পাওয়া যাবে, ঠিক আছে।
লেদার মিল কিন্তু খুব টেম্পার্ড একটা ফার্টিলাইজার, খুব হাইলি টেম্পার্ড।
এই যে এই যে শিংকুচি, সবই মাটির সঙ্গে মেশানো শিংকুচি, হ্যাঁ ঠিক আছে।
শিং চাচা
আচ্ছা, এই হচ্ছে হাড় মিল, হাড়ের দানা।
দেখুন, বোন মিল অথবা হাড়ের গুঁড়ো,
হ্যাঁ, অনেক অনেকে পান না দূরে, পেন্সিল আলাদা জিনিস। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমরা এই এই ধরনের কেজি কেজি নিয়ে আসি soil মাইক্রোনিউট্রিয়েন্ট মাইক্রো।
এইটা দেখান soil কন্ডিশনার যেটা বলছেন,
হ্যাঁ, এবার তুমি এখানে দেখো পার্সেন্টেজ দেখো, দেখেন এই দেখো, এই যে জিঙ্ক কালবে, এই যে সব দেওয়া আছে, বোরন সব সব এই এই সব দেওয়া আছে এখানে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা দেখুন, হুম জিঙ্ক বোরন ফ দেখুন খুব সুন্দর। আর ওপর থেকে এই সামনের দিকটা দেখান তো একবার, সামনের দিকটা, না না সামনের সামনের দিকটা বন্ধুকে দেখায়।
এটা বিভিন্ন কোম্পানি হয়, এটা
বন্ধুরা দেখুন মাইক্রো ফুড লেখা আছে, দেখতেই পাচ্ছেন মাইক্রো ফুড।
আমার
এটা কিন্তু একটা কিনে নেবেন, গাছের জন্য দুর্দান্ত, মাটির জন্য গ্রেড ওয়ান।
এটা মাটির জন্য কিন্তু। এবারে কিন্তু আবার আটটা আছে, আটটা দামি আছে, সেটা বলে দিচ্ছি।
তাহলে এটা ধরে একটু দাঁড়ান এক মিনিট, বন্ধুকে দেখিয়ে দিই, এক মিনিট দাঁড়ান একটুখানি। হ্যাঁ বন্ধুরা দেখুন, একদম দারুণ জিনিস, ঠিক আছে।
আমার বেশি লাগে পাঁচ কেজি কেনা। আচ্ছা, আরেকটা জিনিস বলছি, হ্যাঁ হ্যাঁ
এটা গ্রেড ওয়ানের আছে না, দেখুন grade one plant micronutrients soil application.
আচ্ছা আরও আছে, আমি বলছি অ্যারিস কোম্পানি, এটা প্যাকেট যেতে পারে, এক কেজি প্যাকেটে পেয়ে যাবে, পাঁচশো গ্রাম এক কেজি প্যাকেটে পেবে, সেটা হচ্ছে Agromin soil plus.
হ্যাঁ ওটা অ্যাগ্রোমিন, ওটা Agromin soil, Agromin soil plus. হ্যাঁ
আচ্ছা, আমি আরও কিছু দেখাচ্ছি, এগ্রোমিন soil প্লাস দেখিয়ে দিলাম। আচ্ছা, হিউমিক অ্যাসিড বলে দিয়েছি, টাটা জিআর বলে দিয়েছি।
হুম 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 জিআর দানা।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে আমরা কিছু কিছু ক্ষেত্রে গাছে ব্যবহার করি, সেটা না দিলেও চলবে আর দিলেও চলবে। আরটা হয়তো তোমাকে বলি যে এই যে এই যে নিম খোল, নিম খোলে একটা গল্প বলে দিই আপনাদের। নিম খোল কিন্তু চল্লিশ টাকা কেজি পাওয়া যায়, আবার দুশো টাকা কেজি পাওয়া যায়। কিন্তু এইবার আপনাকে চিনতে যে দেখতে হবে কোন খোলটা আপনার কাছে ভালো, সেই ভালো খোলের উপর নির্ভর করে আপনার পরিমাণটা কম বেশি মাটির সঙ্গে।
হুম
আমরা কম দামের হলে বেশি দিই, আর দামি হলে অল্প দিই। নিম খোল কিন্তু আবার খুব ভালো জিনিস আবার খারাপ জিনিস। আমরা একটা জিনিস দেখে দিই, তুমি একটা দেখিয়ে দাও, এইখান থেকে এইটা যা আছে, এইখান থেকে এই ঘর,
দেখুন তমালদার মাটি তৈরির প্রিপারেশন আমি আমি এখান থেকে দেখাই দেখানো স্টার্ট করি।
এইখান থেকে ওটা শুধু খাচ্ছি ঘর।
এই দেখুন এখানে সাফগোলা আছে,
এই দেখো এই লাল পটাশ, এই যে এবারে শোনা দেবো, এই যে লাল পটাশ,
দেখুন শুধু দেখুন মাটি তৈরির প্রিপারেশন, তাও কিন্তু গরমের ফুলের ভাববেন না, এটা শীতের ফুলের মাটি তৈরির প্রিপারেশনের দেখাচ্ছি আমি।
এই দেখো এই ঘরটা দেখো তুমি, এই ঘরটা যা দেখো সবই মানে পা ভালো আর আমার গোছানো নেই।
শুধু দেখাই, শুন না না শিখে সাবধানে দেখুন।
এই টোটালটাই কিন্তু আমার দু রকম।
এই ঘরটা শুধু তমালদার হচ্ছে গিয়ে শুধু গাছের যাবতীয়, হুম
এবার এই যে কাজ করতে গেলে কি কি সারের প্রয়োজন হয় বা কি কি ফাঙ্গিসাইড বীজ তেল হয়, সেটা কিন্তু একটা ভিডিও করেছি, করে দিয়েছি। যদি তোমাকেও করে দেবো সময় পেলে, কেন তুমি সময় পাও না, ওটা আলাদা করে লিখে করে দিয়েছি।
হুম
এই দেখো এই দু রকম হয়, একটা হচ্ছে এই জিরো জিরো পঞ্চাশ, এটা জিরো জিরো পঞ্চাশ, এটা কিন্তু পটাশ, এটা কিন্তু উপর থেকে স্প্রে করে দেওয়া হয়।
এটা এসওপি আছে।
আচ্ছা, তাহলে কোন কোন জিনিস সারটা গাছের উপরে প্রয়োগ হবে পাতায়, আর কোন কোন সারটা নিচে প্রয়োগ হবে। তুমি আর একটা জিনিস বলছি, এটা কিন্তু আমরা স্প্রে করে দিই না, এটা এটা ডিএপি আছে, ডিএপিতে পটাশ নেই। তাহলে কি করবো আমরা, এটা কিন্তু আমরা নিচে গাছে গোড়ায় দেবো দানা সার, দু রকম পাওয়া যায়, দানা সার আর হচ্ছে সয় মানে ওয়াটার সলিউশন।
দেখুন, ঠিক
এই দুটো সারকে কিন্তু আলাদা করে করে দেওয়া আছে।
বুঝেছি
যদি পারলে ওই ভিডিওটা দেখে নেবেন, পরে পরে ওয়ানে যখন করে দেবো ওয়ানের ভিডিও দেখে নেবেন।
নিশ্চয়ই। দেখুন এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকার বাখারিও কিন্তু তৈরি হচ্ছে, দেখুন।
মানে ওই আমার এই তো বেকারি তৈরি হয়ে আছে আমার, এই তো
সেই সেটাই বলছি, মানে আসছে বছর এখনো দু হাজার পঁচিশের ডিসেম্বরের প্রিপারেশন এখন থেকে ভাবা যায়।
এই নতুন বেকারি, এই দেখো এটা নতুন বেকারি।
এই তো দেখুন দেখুন একদম
দেখুন আমি কেন বলছি, গাছ করার আগে একটা বাচ্চা আপনার বাড়ি আসবে, সন্তান, নতুন জন্ম নবজাতক, হ্যাঁ সেই নবজাতক, এখানে সব কিন্তু সব এই তো এগুলো সব ইয়ে প্যাকেট খাবার, এগুলো এগুলো কিন্তু সব কিন্তু স্প্রে,
ঠিক ঠিক। হুম, মানে আপনার ঘরটা পুরো ভর্তি। দেখুন বন্ধুরা, বাইরের দিকটা যদি দেখাই, দেখুন তমালদার শুধু ওষুধ বিষুধ এবং গাছের যে যাবতীয় পরিচর্যার যে সমস্ত জিনিস সব কিছু রেডি একদম হাতের সামনে।
বা কখন কোনটা লাগবে আমার হাতে রাখতে হবে তো।
কম করে একশো একশো রকম ওষুধ আছে, আর প্রায় পঞ্চাশ রকমের ওপর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যাবতীয় যা কিছু রয়েছে সব কিন্তু এখানেই রয়েছে।
হ্যাঁ
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন অ্যামোনিয়াম সালফেট যেটা দেখানো হলো, সব কিছু হাতের সামনে রেডি একদম তমালদার।
আমি গাছ ব্যাপার হচ্ছে দেখো তুমি, হ্যাঁ না যখন যেটা প্রয়োজন হবে, আমার আমার বালির প্রয়োজন হবে, এই ঘাসের প্রয়োজন হবে, এই ঘাস যেটি যে তৈরি হচ্ছে এটা অ্যাডিনিয়ামের জন্যে, হ্যাঁ অ্যাডিনিয়ামের জন্য তৈরি হচ্ছে।
অ্যাডেনিয়ামের ঘাস, বাহ, এ তো two to four M M এর ঘাস।
হ্যাঁ আবার দেখো এই বালি আছে, এই যে বালি আছে, বালি দু রকমের, আবার বালি আমার চারা তৈরি করতে বালি লাগে, আর মাটি জমে লাগে বালি, এই লাল বালি।
দেখেছেন বন্ধুরা কত জিনিস গাছ করতে লাগে ভাবুন। আচ্ছা এই তো বালি, লাল বালি। হুম
তাহলে আমার কাছে তুমি গাছকে করতে গেলে গাছের উপাদানগুলোকে তুমি দেখো, একটা কথা বচ্চাটা বলি, এইটুকুনি গাছ আমার এই ফলটাকে ধরে রাখতে হবে।
হুম
এই দেখো এই তো সবেদা, এটা ফল, তুমি ফল দেখাও না তোমার, কিন্তু দেখাচ্ছে এই গাছটা তো তাকে আমার ব্যালেন্স কে গাছ নয়,
হুম হুম। দেখুন বন্ধুরা সবেদা সবেদা গাছে দেখুন কত সবেদা ধরেছে, ভাবুন তো একবার, দেখুন কি অবস্থা।
এই বেঁধে রেখেছি। হ্যাঁ এবার দেখুন যাই করি, হ্যাঁ এটা এটা আমি দেখাই না, তোমায় দেখিয়ে দিই, একটা বলি শোনো। এবার দেখুন এটা এই টবে এই চিচিং, এটা দেখাবো না, আমি সবজি করে না, আমি নিজের জন্য করি।
হ্যাঁ চিচিঙ্গে, এ এ তো আপনার পেকে গেছে তো,
হ্যাঁ পেকে গেছে দেখুন, এই দেখুন কত, তাহলে খেয়ে নিয়েছি তুলে।
বাহ।
তাহলে আমি এটা দেখাই না, কেউ ফোন করবেন না কাইন্ডলি, সবজি দেখাই না, হ্যাঁ এটা আমি করি না, আমি নিজে দেখি নিজের শখের জন্য করি। তাহলে এইটুকুনি টবে যদি এই ফসলটা,
কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন যারা চিচিঙ্গে ভালোবাসেন দেখুন চিচিঙ্গে অবশ্য পেকে গেছে, দেখুন কত চিচিঙ্গে ধরেছে, দেখুন শুধু আপনি ওপরে মাচাটা দেখুন, ওপরে দেখুন কত সুন্দর মাচা করে,
হ্যাঁ তাহলে এবারে তাহলে আমাকে এই এর এই গাছটার খাদ্য উপাদানটাকে ব্যালেন্স করে দিতে হবে, এইটা হলো কথা।
একদমই ঠিক। তা আপনি চিচিঙ্গেগুলো পারেননি কেন গাছ থেকে? এ তো সব পেকে গেছে।
ওই দেখি ভালো লাগে, বুঝতে পারছি, এটা হলো কথা।
ভাল লাগে সেটাই।
এই ওই হ্যাঁ না ও ওটা এত কিছু বলা যাবে না, মানে দেখাবো দেখাই করি ভালোবাসি আমি, ফার্স্ট সেকেন্ড বড় কথা না, প্রচুর লোক আছে তুমি জানো, তোমার কাছে অনেক বন্ধুরা আছে যারা শোয়ের মাঠে আসে না, কিন্তু অসাধারণ অসাধারণ কাজ করে, তাদের আমার নমস্কার, তাদের আমি নমস্কার করি।
এটা শোয়ের গাছ কিন্তু, শোয়ের গাছ সেটা বলুন। না না ঠিক, একদমই তাই।
এইসব গুরুদের লোকের কাছে আমি এখন শিখতে যাই, শিখি, শেখার শেষ নেই, জানার শেষ নেই। আমি এত পণ্ডিত নই, যেটা করি সেটা ভালো হয়, খারাপ হলে বলি, দেখ ভালো হলেও বলি।
তমালদার বাগান হচ্ছে ওখানে, যারা প্রত্যেক দিন দেখেন ভিডিও তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ এই রাস্তায় এই
আর এই ওপরে ছাদে প্রচুর অ্যাডেনিয়াম এবং প্রচুর জায়ান্ট চন্দ্রমল্লিকা রেডি হচ্ছে, দেখাবো ভিডিওতে, পরের ভিডিওতে, এই ভিডিওতে না পরের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনারা শুধু ভালোবেসে মাটি থেকে আরম্ভ করে যেটাই করছেন দায়িত্ব নিয়ে করুন। ওই দুটো জবা গাছ, দুটো গাঁদা গাছ এনে দুটো গোবর সার, ধারের গুঁড়ো, শিংকুচি দিয়ে বসিয়ে দেবেন। আর কিছু কিছু আমি পরিষ্কার কথা বলছি, একদম সোজা কথা বলছি, একটা ভালো মাল নিতে গেলে তাকে পয়সা দিতে হয়, ভালো পয়সা দিতে হবে। আপনারা ভাবছেন যে যিনি মাথায় করে ঝুড়ি করে গাছ নিয়ে আসছে আর আপনার গাছ মালিকগিরি করে দিয়ে যাচ্ছে এক গাদা খাবার দিয়ে, বা এটা কিন্তু কেউ, আপনি কাউকে ছোটো করার জন্য বলছি না, এরা কিন্তু কেউ মালি নয়, গাছের সম্বন্ধে জানে না।
হুম হুম
আপনাদের কাছে কি বলে, ডিএপি দিতে বলে, সুফলা দিতে বলে, আর খোলের জল দিতে বলে।
ঠিক ঠিক
এটা কিন্তু গাছের সলিউশন নয়।
ঠিক ঠিক
যেমন জবা গাছ ফসফেট পছন্দ করে না, ফসফেট দেই না আমরা, তা ওকে জিজ্ঞেস করবেন যে ফসফেট কেন দেয় না।
ঠিক,
আম গাছ নিমখোল দেই না, আয়রনের সোর্স বেশি, আম গাছ আয়রন সোর্স বেশি নেয় না, আম নিমখোলের মধ্যে আয়রন থাকে।
হুম হুম
তাহলে তাহলে এইগুলোকে জানতে হবে, বুঝতে হবে। আপনাদের ওই জন্য গাছ মরে যায়, গাছ ভালো হয় না।
না না সেটা ঠিক আছে তমালদা, কোনো ব্যাপার না। ভিডিওটা বন্ধুরা অনেকটা দীর্ঘতর হয়ে গেল, তাই জন্য আজকে এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলো।
হ্যাঁ হ্যাঁ, আর দরকার নেই,
তমালদা যেভাবে বললেন করুন, ঘড়ির কাঁটায় দেখুন অলরেডি কিন্তু সাড়ে পাঁচটা বাজতে যায়, সন্ধে হয়ে এসছে, সাড়ে পাঁচটা প্রায় বাজতে যায়, পাঁচটা কুড়ি বাজে।
এই ঘড়ি রেখে দিয়েছি এখানে।
ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গঠনমূলক কমেন্ট করবেন, তমালদাকে ফোন করবেন।
আর প্রয়োজন হলে আমি আছি, আমাকে ফোন করতে আমাদের nine eight three one double eight zero seven six one, সন্ধ্যে সাতটা থেকে দশটা।
তমালদার নাম্বারটা একবার একদম, তার আগে ফোন করবেন না, সকালে একদম ফোন করবেন না, ব্যস্ত মানুষ, নার্সারিতে ব্যস্ত থাকেন।
হ্যাঁ।
সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। নমস্কার বন্ধুরা।